আসসালামু আলাইকুম, Krishi Seba থেকে সকলকেই স্বাগতম। আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব কীটনাশক ব্যবহার করে যে তার খালি বোতল বা মোড়ক যেটা রয়েছে সেটি কিন্তু আমরা জমিতে অযাচিতভাবে ফেলছি। তো এই ফেলার কারণে আমাদের জমির উর্বরতা শক্তি কিভাবে নষ্ট হচ্ছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। দেখতে পাচ্ছেন কয়েকটি কীটনাশকের যে প্যাকেট বা পলিথিন। দেখুন, আমাদের জমিতে আমরা যারা কৃষক রয়েছি তারা কীটনাশক যে রাসায়নিক সার আছে সেটি ব্যবহার করার পরপরই সেগুলো জমিতে ফেলে আসি। এইভাবে যদি আমরা জমিতে এই পলিথিন ফেলে আসি তাহলে কিন্তু দিন দিন আমাদের জমির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাবে এবং কি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এই কীটনাশকের বা রাসায়নিক সারের যে খালি প্যাকেট রয়েছে সেটি ব্যবহার করার পরে নির্দিষ্ট জায়গায় ফেলবো বা পুড়িয়ে ফেলবো। বর্তমানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কিছু কিছু কৃষি অফিস উদ্যোগ নিয়েছে, প্লাস্টিক জাতীয় যে কীটনাশকের খালি বোতল আছে সেটি জমা দিলে কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকা কৃষকদের দিয়ে দিচ্ছে। তো কৃষক ভাইদের আমি বলবো আবারও যে আমাদের ফসলি জমিটা নষ্ট করা যাবে না, মাটির উর্বরতা শক্তি নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু আমাদের ফসল উৎপাদন আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের একটা খাদ্যের সংকট দেখা দিবে।
আমরা এইগুলি কীটনাশক এবং দস্তা সার এই যা দেই পলিথিন বা এই প্যাকেটগুলি আমরা জমিতেই ফেলে রাখি, কিন্তু এটা আমাদের ফেলে রাখা যাবে না। কারণ এটা আমাদের ফেলে রাখলে আমাদের ক্ষেতের মাটির দুর্ব উর্বরতা শক্তি কমে যায়। তবে এটা আমাদের কৃষি অফিসার এবং কৃষি থেকে আমাদের সবসময় পরামর্শ দেয়, কিন্তু আমাদের সবাইকে সচেতন হতে হবে যাতে এইগুলি আমরা নির্দিষ্ট স্থানে ফেলে দিই।
তো চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। যদি কৃষি বিষয়ক কারো ধরনের পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন।